এ যেন মামা বাড়ির আবদার সাপলা তাদের চাই চাই আর যদি না দেওয়া হয় তাহলে নির্বাচনে যাবে না তারা দর্শক মনে হতে পারে ছোট বাচ্চাদের মতো বায়না ধরেছে সরকারি কিংস পার্টি এনসিপি কিন্তু তাদের কর্মকাণ্ডে প্রমাণ হয় এটি ছোট বাচ্চার আবদার নয় গায়ের জোর সরকারি পার্টির গায়ের জোর দেখাচ্ছে তারা কারণ নির্বাচন কমিশন থেকে প্রতীক পাওয়ার আগেই নিজেদের ইচ্ছা মাফিক সাপলাকে দলীয় প্রতীক বানিয়ে ফেলছে এনসিপি এমনকি নির্বাচন কমিশন দফায় দফায় বলে দিয়েছে এনসিপির আবদারে সারা দেওয়ার কোনো মধ্যে একটা প্রতীক বরাদ্দ না করলে ইসি নিজেই একটি প্রতীক গছিয়ে দেবে তাতে অবশ্য স্বভাব সুলভ ভঙ্গিতে সরকার নিয়োগকর্তাদের হম্বি থেমে নেই চলছে তাদের বক্তব্য বিবৃতি আর ফেসবুক পোস্ট কাপানো অথচ নিবন্ধের সময় সাপলার পাশাপাশি কলম এবং মোবাইল ফোনকেও পছন্দের তালিকা রেখেছিল এনসিপি প্রশ্ন হলো এখন কেন তারা একটি প্রতীক পেতে যুদ্ধ চালাচ্ছে জনপ্রিয়তার তলানিতে ঠেকা দলটির নেতারা কি এই ইস্যুতে নির্বাচন বন্ডুলের ছক করছেন নাকি আলোচনায় থাকতে সাপলা ইস্যুতে চলছে আরেকটি মেট্রিকুলাস নাটক চলুন যাওয়া যাক আছে গোলাপকে যে নামে ডাকা হোক না কেন গোলাপ তার গন্ধ ছড়াবেই এমন প্রবাদ প্রতীক বরাদ্দের ক্ষেত্রে প্রযোজ্য মানুষ রাজনৈতিক দলের নেতাদের ভোট দেয় নেতার গুণাবলী দেখে শুধুমাত্র প্রতীক দেখে নয় নৌকা পরিচিতি পেয়েছে বঙ্গবন্ধুর জন্য ধানের শেষ জিয়াউর রহমানের জন্য কিন্তু প্রতীক নিয়ে এনসিপির অবস্থা এমন যে কেবলমাত্র সাপলা প্রতীক পেলেই তারা নির্বাচনে জিতে আগামী সংসদে তারা সরকার গঠন করবে আদতে এনসিপির এখন মাঠের যে অবস্থা তাতে জামানো ধারণার আশঙ্কা রয়েছে দশক রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য 22 জুন নির্বাচন কমিশনে আবেদন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই সময় এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটওয়ারি সাংবাদিকদের জানান তারা দলীয় প্রতীক হিসেবে সাপলা চেয়েছেন তবে বিকল্প প্রতীক হিসেবে কলম ও মোবাইল ফোন চা হয়েছে তবে এর পরেই শুরু হয় নাটক পছন্দের তালিকার বাকি দুটিকে ভুলে গিয়ে সাপ্লাই হয়ে ওঠে তাদের কাঙ্ক্ষিত একমাত্র প্রতীক অন্যদিকে শাপলা বরাদ্দের ক্ষেত্রে বড় ধরনের সংকটের মুখে পড়ে নির্বাচন কমিশন বিষয়টি ব্যাখ্যা করে এনসিপির সঙ্গে বেশ কয়েক দফা আলোচনা এবং চিঠি চালাচালিও হয়েছে কমিশন বলেছে সংবিধান অনুযায়ী মূল জাতীয় প্রতীক হচ্ছে সাপলা সংবিধানের চারের চার অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সঙ্গীত পতাকা ও প্রতীকের অনুমোদনহীন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ আইন ভাঙলে মাস্তির উল্লেখ আছে ইসি বলছে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দপ্তরে জাতীয় পতাকার পাশাপাশি জাতীয় প্রতীক শাপলার চিহ্নিত পতাকা দণ্ডায়মন রাখা হয় তাছাড়া বহু সরকারি সংস্থা ও প্রতিষ্ঠানের লোগোতে এ প্রতীক ব্যবহার করা হচ্ছে ইসির ব্যাখ্যায় বলা হয় কোন রাজনৈতিক দলকে সাপলা প্রতীক বরাদ্দ দিলে গুরুতর কয়েকটি সমস্যা দেখা দিবে জাতীয় পরিচয়পত্রে ব্যবহৃত প্রতীক কোনো দলের সঙ্গে যুক্ত হলে জনমনে বিভ্রান্তি তৈরি হতে পারে রাষ্ট্রীয় পরিচয়পত্রের নিরপেক্ষতাও প্রশ্নবিদ্ধ হবে ফলে নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা বিশ্বাসযোগ্যতা নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে সাপলাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হলে সংবিধানের নিরপেক্ষতা ও ন্যায়সঙ্গত নির্বাচন নীতি লঙ্ঘন হবে বলে মনে করছে এসি এইসব কারণে এর আগেও নিবন্ধিত কোন দলকে সাপলা প্রতীক দেওয়া হয়নি এমনকি ইসি নির্ধারিত প্রতীকের তালিকাতেও নেই সাপলা রেওয়াজ অনুযায়ী ইসি নিবন্ধনযোগ্য কোন দল প্রথমে কোন প্রতীক পছন্দ করলে অগ্রাধিকার অনুযায়ী তারাই প্রতীকটি পেয়ে থাকে এনসিপির আগে অন্তত দুটি দল সাপলা প্রতীক চেয়েছিল দুই সালে প্রতিষ্ঠিত বাংলাদেশ কংগ্রেস প্রথম এই প্রতীক দাবি করে তবে দুই সালে নিবন্ধনের আবেদন করার সময় ইসি তাদের আবেদন নাকচ করে দেয় শেষ পর্যন্ত দলটি পেয়েছে অন্যদিকে নাগরিক ঐক্য চেয়েও একই যুক্তিতে সংবিধান আইন বিশেষজ্ঞরা মনে করছেন জাতীয় প্রতীক সাপলা শুধু রাষ্ট্রের দাপ্তরিক কাজে ব্যবহার করা উচিত এটি অন্য কেউ ব্যবহার করলে আইন ও সংবিধানের লঙ্ঘন হবে দলীয় প্রতীক হিসেবে সাপলা বরাদ্দ দেওয়া হলে সেটি হবে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক তবে এসব যুক্তির কিছুই মানতে রাজি নেতারা আপিল বিভাগের সাবেক বিচারক বিচারপতি এম এ মতিন মনে করছেন এনসিপি কে সাপলা না দেয়ার বিষয় ইসির সিদ্ধান্ত সঠিক তারা প্রতীক সম্পর্কিত বিধি অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে জাতীয় প্রতীক সাপলা কেন দলীয় প্রতীক হবে সেই প্রশ্ন তিনি তুলেছেন অন্যদিকে সাপলা নিয়ে এনসিপি গায়ের জোরে পাহাড় ঠেলার চেষ্টা করছে বলে মনে করেন ইসি সাবেক আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ শাহদিন মালিক তিনি মনে করেন এনসিপি যে নজির তৈরি করছে তা দেশের জন্য বিপজ্জনক তাদের পথ অনুসরণ করে অন্য দলগুলো বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ইসিতে হাজির হতে পারে এতে করে আগামী নির্বাচনের ঝুঁকিতে পড়বে বলে মনে করেন শাহাদ মালিক তিনি বলেন আমাদের ফ্লাগ অ্যান্ড এমব্লেম অর্ডার নামে একটি আইন আছে সেখানে উল্লেখ আছে জাতীয় প্রতীক সাপলা যেহেতু জাতীয় প্রতীক আইন করে বলা হয়েছে সাপলা এটা অন্য কেউ ব্যবহার করতে পারবে না এটা শুধু তাৎপরিক কাজে ব্যবহার করা হবে অন্য কেউ ব্যবহার করলে তা হবে আইনের লঙ্ঘন এনসিপির এক গেমী পছন্দ করছে না সরকারের ঘনিষ্ঠজন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদুল আলম মজুমদার বলেছেন দলগুলো দলীয় প্রতীক হিসেবে যে কোনো প্রতীক চাইতে পারে তবে সেই প্রতীক চাওয়াটা ইসির তালিকা থেকে হওয়া উচিত এনসিপি সাপলা ইসি সংরক্ষিত তালিকার মধ্যে নেই আবার সাপলা প্রতীকটি এর আগে অন্য রাজনৈতিক দলও চেয়েছে কিন্তু পায়নি তাই এনসিপি কে বিকল্প প্রতীকের বিষয়ে ভাবা উচিত দর্শক সাপলা নিয়ে অনুর অবস্থানে থাকা এনসিপি নেতারা হাজির করছেন নিত্য নতুন যুক্তি তাদের দাবি এসির ব্যাখ্যা আইনি ভাবে সঠিক নয় জাতীয় প্রতীক হচ্ছে ফুল ধানের শীষ পাটপাতা এবং তারকার সমন্বয় গঠিত একটি নির্দিষ্ট নকশা এর মধ্য থেকে বিএনপি ধানের শীষ এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল যেটিকে তারা প্রতীক দেওয়া হয়েছে ফলে সাপলা না দিলে বিএনপির ধানের শীষ প্রতীকও বাদ দিতে হবে এই যুক্তিকে অবশ্য হাস্যকর বলছেন বিশেষজ্ঞরা সাবেক জেলা ও দায়রাজ ব্যাখ্যা করেছেন তিনি বলেন ছোটকাল থেকে জাতীয় প্রতীক কোনটি এই প্রশ্নের জবাবে সবাই কিন্তু শেখেও বলে জাতীয় প্রতীক সাপলা কেউ কিন্তু ধানের শীষ পাটপাতা বা তারকার কথা বলে না মূলত সাপলাই হলো জাতীয় প্রতীক আর অন্যগুলো হলো সাপলার অংশ অন্যগুলোর সমন্বয় করে জাতীয় প্রতীক করা হয়েছে শাপলাকে শাপলাকে জাতীয় প্রতীক করতে গিয়ে ধানের শীষ তারা পাটপাতা সংযুক্ত করা হয়েছে যাতে এগুলোর মাধ্যমে জাতীয় প্রতীককে আরো ভালোভাবে ফুটিয়ে তোলা যায় ভারতের প্রথম লিখিত সংবিধানের প্রস্তাবনাতেও শাপলা জাতীয় প্রতীক ছিল এ কারণে শাপলাকে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা দলের প্রতীক করা যাবে না তবে যত আইনি ও বস্তুগত ব্যাখ্যা দেয়া হোক কিছুই মানতে রাজি নয় এনসিপি শাপলা তাদের চাই যাই এতে করে প্রশ্ন উঠছে দলটির প্রকৃত উদ্দেশ্য নিয়ে আদৌ তারা নির্বাচনে যেতে চায় কি না সে প্রশ্ন উঠেছে বিষয়টি নিয়ে রশি টানাটানির মধ্যে বারোই অক্টোবর প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন স্পষ্ট জানান সংসদ নির্বাচনের প্রতীকের তালিকায় সাপলা প্রতীক নেই অন্যদিকে ইসি কর্মকর্তারা বলছেন তাদের প্রতিকার তালিকায় সাপলা যুক্ত করে আইন সংশোধন করার কোনো পরিকল্পনা নেই ফলে দৃশ্যত আগের অবস্থানে অনর আছে নির্বাচন কমিশন ইসি সচিব আক্তার আহমেদ এরই মধ্যে জানিয়েছেন নির্বাচন কমিশন মনে করে তালিকায় সাপলা অন্তর্ভুক্ত করার দরকার নেই এনসিপি কে অক্টোবরের মধ্যে ইসির তালিকা থেকে প্রতীক বাছাই করে জানাতে বলা হয়েছে এই সময়ের মধ্যে না জানালে ইসি নিজস্ব পদ্ধতিতে তাদের প্রতি দেবে কঠোর অবস্থান জানার পর এনসিপি নেতারা দিচ্ছেন হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি সবাই সর ফেসবুকেও নির্বাচন কমিশন নির্ধারিত তালিকা থেকে পছন্দের প্রতীক নিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে সময় পেতে দেওয়ার পর সাপলার পক্ষে সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হয়েছেন দলটির নেতারা দলের সিনিয়র যুগ মহাবায়ক আরিফুল ইসলাম আদিব বিবিসি বাংলাকে বলেন ইসি কোনো ব্যাখ্যা না দিয়ে স্বেচ্ছাচারী আচরণ করছে আমরা বারবার বলেছি জনগণের কাছে জবাবদিহি থাকা উচিত বরং অদৃশ্য শক্তির সাথে যোগ সাজসে এনসিপি কে প্রতীক থেকে বঞ্চিত করার পায় তারা দেখিয়েছে ইসি ইসির আচরণ পক্ষপাত দুষ্ট অভিযোগ তুলে বর্তমান কমিশনের অধীনে আগামী নির্বাচনে না যাওয়ার ইঙ্গিত দেন আদিপ অন্যদিকে সাপলা না পেলে এনসিপি নিবন্ধন নেবে না বলে জানান দলের যুগ্ম আহ্বায়ক সরার তুষার বলেন ইসি সচিবের আচরণ স্বৈরাচারী সাপলা প্রতীক অবশ্যই দিতে হবে এই প্রতীক নিয়ে নির্বাচনে কোনো জটিলতা তৈরি হলে তার দায় নির্বাচন কমিশনকে নিতে হবে বিষয়টি নিয়ে ফেসবুক ও কাঁপাচ্ছেন এনসিপি নেতারা যুগ্ম সদস্য সচিব জহরুল ইসলাম মোসার একটি ফেসবুক পোস্ট শেয়ার দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ওই পোস্টে মুসা লেখেন মার্কা দিতে হবে আর এক নেতা হাসাদ আবদুল্লাহ ফেসবুকে লেখেন এনসিপি সাপ্লাই পাবে আবার সাজিজ আলম এক সমাবেশে বলেন আগামী জাতীয় নির্বাচনে এনসিপি সাপলা প্রতীক নিয়ে নির্বাচনে যাবে কারণ সাপলা প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই এইসব ঘটনায় উঠেছে নানা প্রশ্ন কেউ কেউ মনে করছেন জনসমর্থন প্রায় শূন্য নামা আলোয় রাখতে চলছে কেছে নাটক অতীতের মতো শেষ পর্যন্ত এনসিপির পূরণ করা হবে নানান আঙ্গিকে মাঠ গরম করার চেষ্টা থাকবে এনসিপির আবার কেউ কেউ মনে করছেন নির্বাচনে ভরাডুবির সম্ভাবনা স্পষ্ট হয়ে উঠছে এনসিপির সামনে এই অবস্থায় ভোটের মাঠে নামা হবে আত্মঘাতী ঘটনা তাই নির্বাচনে না যাওয়াই হবে বুদ্ধিমানের কাজ প্রশ্ন হলো যেটাই হোক শেষ রক্ষা হবে কি এনসিবি এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপ থাকুন